মাইলস্টোন ঘটনার প্রেক্ষাপটে আরও কিছু আলোচনা করতে চাই আপনারা জানেন গত পরশু সরকার চার দলীয় মিটিং করেছে তারই ধারাবাহিকতায় গতকালকে তেরো দলের সাথে মিটিং করেছে মিটিং পরবর্তী লাস্ট স্পিচে আমাদের উপদেষ্টা অর্থাৎ প্রধান উপদেষ্টা মহোদয় তিনি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বলে জানিয়েছেন এক বছরের মাথায় ফ্যাসিবাদের উত্থান হচ্ছে এবং সবাইকে ফ্যাসিবাদের উত্থান থেকে সাবধান করে দিয়েছেন একতাবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে মূলত ওনার এই ফ্যাসিবাদের উত্থান ফ্যাসিবাদ ফিরে আসার এই কথার প্রেক্ষিতে একটা প্রশ্ন তো আসতেই পারে উনি কি এই এই পুরো কর্মকাণ্ডটাকে ফ্যাসিবাদের একটা প্ল্যান অনুযায়ী ঘটনা ঘটানো বা প্ল্যান অনুযায়ী একটা কর্মকাণ্ড হিসেবে ধরে নিচ্ছেন যে কারণে উনি এখন পর্যন্ত মাইল স্কুলটা পরিদর্শনে যান নাই এখন পর্যন্ত তিনি কোনো হাসপাতালে যান নাই আহত নিহত ছাত্রদের দেখতে কেন প্রশ্ন উঠেছে তাহলে কি উনি মনে করতেছেন যে যে বিমান ক্র্যাশ হয়েছে সেই বিমানের পাইলটও কি এই ফ্যাসিবাদের অংশ তিনি কি ফ্যাসিবাদের দোষর ছিলেন অনেকেই এখন এই কোশ্চেন করা শুরু করেছে সরকার কি সেই রকম কিছু ভাবতেছে না ভাবলে উনি এখন পর্যন্ত এইরকম একটা ঘটনা এই রকম একটা হৃদয় বিদারক ঘটনা উনি সেই ঘটনার স্থান পরিদর্শনেও যান নাই উনি হাসপাতালগুলোতেও যান নাই উনি যে মিটিংগুলো এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর সাথে যে মিটিংগুলো করেছেন সেই মিটিংগুলোতে উনি দুঃখ প্রকাশ করেন নাই এই ঘটনা নিয়ে আলোচনা করেন নাই না চার দলীয় রাজনৈতিক দলের সাথে মিটিংয়ে না এই তেরো দলীয় রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং প্লাস আমাদের একটা সংস্কৃতি আছে যে কোনো বিয়োগান্ত ঘটনা ঘটলে ওই ঘটনার সাথে সংশ্লিষ্ট না হলেও রাষ্ট্রীয় কোনো মিটিংয়ে বা কোনো কর্মকাণ্ডে সাধারণত দুঃখ প্রকাশ করা হয় এক মিনিট নিরাপত্তা পালন করা হয় উনি এ পর্যন্ত এরকম কোনো ঘটনাও ঘটার নাই উনি এই যে দুইটা মিটিং করলেন এই মিটিংয়ে তো উনি এক মিনিট নিরাপত্তা পালন করতে পারতেন দাঁড়িয়ে সম্মান জানাতে পারতেন যারা নিহত হয়েছে সেটাও তিনি করেন নাই তাহলে তো প্রশ্নই আসে যে ওনার মনের মধ্যে কি ঢুকে গিয়েছে যে এটা হ্যাসিবাদের দ্বারা প্ল্যান প্রি প্ল্যান্ড একটা কোনো কর্মকাণ্ড একটু আপনাদের জিজ্ঞাসা করি আপনারা একটু পিছনের দিকে তাকান্ত এই যে মায়াল স্কুলে উপদেষ্টা মণ্ডলীদেরকে ঘেরাও রেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে নয় ঘন্টা ঘেরাও রেখে যারা স্লোগান দিল যারা ঘেরাও করে রাখলো ভিডিওগুলো দেখলে এদেরকে কি ছাত্র মনে হয় না এদেরকে কী কী আপনার এইচএসসি ইন্টারমিডিয়েট বা তার সাথে নিচের স্কুলের ছাত্র আপনার মনে হয় না হয়তো সেখানে ছাত্রদের সাথে কিছু ছাত্রদের অভিভাবক হয়তো ছিল আবার আপনি যদি ইয়ের ভিডিওটা দেখেন আপনার সচিবালয় অভ্যন্তরে যে যারা ঢুকেছিল তারা কি ছাত্র নয় তারা কি ছাত্রদের বয়সের নয় দশ পনেরো বছরের বালক নয় এদের মধ্যে আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হচ্ছে কেন আমার কথা হচ্ছে হতে পারে উদ্ভূত পরিস্থিতিতে কেউ এটা সুযোগ নিতেই পারে আওয়ামী লীগও নিতে পারে ধরে নেন কোনো গোয়েন্দা সংস্থাও এখানে ইন্ধন দিতে পারে কিন্তু সেটা কত সংখ্যক যে হাজার হাজার ছেলে রাস্তায় নেমেছিল আবেগের তারনায় তাদের ভালোবাসার তার নয় তাদের বন্ধুদের এইরকম মর্মান্তিক মৃত্যুর কারণে এদের কত অংশ সেই আওয়ামী বা ফ্যাসিস্ট বা আপনার মনে করেন গোয়েন্দাদের কর্মকাণ্ডের অংশ কত অংশ তাহলে তাদেরকে এই সেটা তো পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্ট হবে না দুই একজনের মুখে শোনা গিয়েছে যে দুইশো জন নিহত হয়েছে কেউ বলেছে আমরা একজন নাকি বলছে যে আমরা পূর্ববর্তী সরকারকে আবার দেখতে চাই এরকম কত কত সংখ্যক এটা কয়জন এই কয়েকজনের জন্য পুরো ছাত্রদেরকে পুরো তিনেস বয়সের ছেলেদেরকে ফ্যাসিবাদ আওয়ামী ট্যাগ দেওয়াটা কি ঠিক হচ্ছে তাদের কর্মকাণ্ডের সাথে সংহতি প্রকাশ করাটা তাদের সাথে দুঃখ প্রকাশ করাটা কি যৌক্তিক ছিল না এই ঘটনাকে প্রেক্ষাপটে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করলেন আপনি উদ্বেগ প্রকাশ করতেছেন ফ্যাসিবাদের উত্থান ঘটতেছে ফ্যাসিবাদ ফিরে আসতেছে এক বছরের মাথায় ওকে সব কিছু ঠিক আছে কিন্তু যারা আহত নিহত হয়েছে এবং তাদের সাথে সম্পর্কিত আবেগের যারা রাস্তায় নেমেছে তাদের সাথে কেন সংহতি প্রকাশ করলেন না কেন দুঃখ প্রকাশ করলেন না কেন এক মিনিটের জন্য হলেও নিরাপত্তা পালন করলেন না এই প্রশ্নগুলো তো আসে বরং কিছু কথাবার্তা শুনে মনে হয় যে সরকার কি এরকম একটা অরাজক পরিস্থিতি তৈরি করার সুযোগ করে দিয়েছিল যেমন তেরো দলের সাথে মিটিংয়ের লাস্ট স্পিচে লাস্ট বক্তব্যে প্রধান উপদেষ্টা তিনি বলে ফেলেছেন যে এইরকম পরিস্থিতিতে নির্বাচন হয় কীভাবে এটা আমার কথা নয় ওই মিটিংয়ে উপস্থিত ছিল এই একজন পরবর্তী বের হয়ে এসে টর্স তিনি এই বক্তব্যটা দিয়েছেন যে উনি বলেছেন যে প্রধান উপদেষ্টা যখন এই কথাটা বলে তখন আমার শির দ্বারা দিয়ে শীতল ফিলিংস বয়ে গেছে প্রধান উপদেষ্টা এটা কি বলে এটার সাথে জাতীয় নির্বাচনের প্রসঙ্গটাতে উনি টানতেছেন কেন আপনি খেয়াল করে দেখেন গত মার্চ মাসে নাহিদ ইসলাম বিদেশি একটা গণমাধ্যমে উনি বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে এরকম আইনশৃঙ্খলা পরিস্থিতির নির্বাচন কি সম্ভব আদৌ সম্ভব উনি প্রশ্ন তুলেছিলেন তারপরে আপনি গোপালগঞ্জ কাণ্ডটাকে দেখেন গোপালগঞ্জ কাণ্ডকে কেন্দ্র করে এনসিপির এক নেতা তিনি বক্তব্য দিলেন এই পরিস্থিতিতে নির্বাচন হয় আপনাদের আপনাদেরকে মনে আছে যে বিএনপির লোকজন একবার থানা ঘেরাও করে দুইজন কথিত আসামি বা বিএনপির লোককে ছাড়িয়ে নিয়ে গিয়েছিল থানা ঘেরাও করে সেই সময় জামাত ইসলামের আমির মহোদয় বলেছিলেন যে এরকম পরিস্থিতিতে নির্বাচন হয় কীভাবে সমস্ত কিছুর মূলে হচ্ছে যে কোনো অর মানে অস্থিতিশীলতা বা যে কোনো ধরনের কেওয়াজ পরিস্থিতি তৈরি হলে সেখানে বলা হচ্ছে যে নির্বাচন হয় ভাবে তাহলে এই যে মাইলস্টোন কর্মকাণ্ড বা এই যে বিমান বিধ্বস্ত বিধ্বস্তের ঘটনাটা কেন্দ্র করে দুই দিন যে অরাজকতা চলল এই অরাজকতাটা কি সরকার অরাজক পরিস্থিতি তৈরি করার বা অরাজক পরিস্থিতি বিরাজ করার বিরাজমান থাকার একটা সুযোগ করে দিয়েছিল যেন বলা যায় যে নির্বাচন কিভাবে হবে এই পরিস্থিতিতে কারণ আমরা গোপালগঞ্জ কাণ্ডে দেখেছি সরকার একটা মনিটরিং সেল তৈরি তাৎক্ষণিকভাবে মনিটরিং সেল করে কিভাবে ওই পরিস্থিতিটা ট্যাকেল করেছে। ক্রাইসিস ম্যানেজমেন্ট বলে একটা কথা আছে সরকারের ক্রাইসিস ম্যানেজমেন্টে গোপালগঞ্জের ক্ষেত্রে কিন্তু সরকার সফল হয়েছে তাহলে এই ক্ষেত্রে এইরকম একটা ঘটনার ক্ষেত্রে এইরকম একটা হৃদয় বিধরক ঘটনা ক্ষেত্রে যা সারা বিশ্বে তোলপাড় শুরু করে তোলপাড় করেছে এইরকম একটা ঘটনাতে সরকার কেন ক্রাইসিস ম্যানেজমেন্টের আওতা এরকম একটা মনিটরিং সেল করলেন না এরকম একটা মনিটরিং এর ব্যবস্থা কেন করলেন না যেখান থেকে সবাই তথ্য উপার্থ পাইত যেখান থেকে তথ্য দেওয়া হয়তো এত অরাজক পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনাও সেক্ষেত্রে ঘটতো না সেক্ষেত্রে উপদেষ্টা পরিষদের সদস্যদের সাত আট ঘন্টা নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখার প্রয়োজন পড়তো না সেক্ষেত্রে হয়তোবা ছেলেদের শিক্ষামন্ত্রীর পদত্যাগের জন্য সচিবালয়ে যাওয়ার প্রয়োজন পড়ত না তাহলে এটাতে তিনি কেন করেন নাই উনি এখন পর্যন্ত অধ্যপতি উনি আপনার ঘটনাস্থল পরিদর্শনে যান নাই এইরকম একটা পরিস্থিতি এইরকম একটা ঘটনার ঘটনাস্থল উনি এখন পর্যন্ত পরিদর্শনে যান নাই আমার জানা মতে এই কয়েক ঘন্টার মধ্যে বা আজকে কয়েক ঘন্টার মধ্যে উনি হাসপাতালে গিয়েছেন কিনা আমি জানি না কিন্তু আমার জানা মতে উনি হাসপাতালেও আহত নিহতদের দেখতে যান নাই তাহলে কি উনি ধরে নিয়েছেন বা উনি কি আমরা কি উনি হয়তো বলতেছে ধরে নিয়েছেন এটা ফ্যাসিবাদের কর্মকাণ্ড কিন্তু আমরা তো কোশ্চেন করতে পারি তাহলে কি এই অরাজক পরিস্থিতি কি ইচ্ছাকৃতভাবে তৈরি করতে দেওয়া হয়েছে যে কারণে বলা যায় নির্বাচন দর্শক মণ্ডলী বিষয়টা হচ্ছে এখন যা কিছু ঘটতেছে বা ঘটবে সামনে সব কিছুর সাথেই একটা নির্বাচনের যোগসূত্র আসে সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপির নত অবস্থান বিএনপির নত রাজনীতির কারণে সরকার আরও এগুলোকে এগুলোর সাথে আরও নির্বাচনকে ট্যাগ করে দেওয়ার একটা সুযোগ পাচ্ছে আপনি চিন্তা করে দেখেন ওই দুইটা মিটিংয়ে না বিএনপি না কোনো রাজনৈতিক দল একটা বলেছে যে ক্যাসিবাদের বাইরেও আমরা আসেন ওনাদেরকে ওনাদের যারা আহত আছে যারা নিহত আছে তাদেরকে নিয়ে কথা বলি দুঃখ প্রকাশ করি তাদের চিকিৎসা কিভাবে সুন্দরভাবে করা যায় সেটা নিয়ে আমরা কীভাবে সহায়তা করতে পারি সেটা আমরা নিয়ে সেটা নিয়ে কথা বলি আলোচনা করি কোনো ধরনের সেখানে কোনো ধরনের এই বিষয় সম্পর্কে কোনো ধরনের আলোচনা সেখানে হয় নাই এখন কথা হচ্ছে ভাই আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ আমাদের মাথায় অনেক কোশ্চেন কাজ করে আমরা এখন এখন অনেক একটা এই যে শিক্ষা মন্ত্রী বলেন তারপরে আপনার স্বাস্থ্যমন্ত্রী বলেন বা স্বাস্থ্য আপনার উপদেষ্টা বলেন শিক্ষা উপদেষ্টা বলেন এদেরকে নিয়ে তো অনেক বিতর্ক আগে থেকে আছে এরা যে কোনো কাজ করতেছে না কাজ করতে পারতেছে না এটা তো সর্বজন বিদিত সবাই বলে এমনকি আপনার দেখেন সরকারি যে দল সরকারের যে দল সরকারের পৃষ্ঠপোষকতায় যে দল পরিচালিত হয় সেই এনসিপি নেতৃবৃন্দ তো বলতেছে বলতেছে না তাহলে এদের পদত্যাগ চাওয়া এটা কি অন্যায় এদের পদত্যাগ তো চাওয়ার কথা রাজনৈতিক দলগুলো যারা দেশের জনগণের প্রতিনিধিত্ব করে জনগণের কথা চিন্তা করে এই সমস্ত লোকজনকে সরিয়ে একটা কর্মক্ষম ভালো লোকজনকে বসানোর কথা দাবিটা তো তোলার উচিত ছিল হচ্ছে বিএনপি সহ জামায়াত সহ সমস্ত রাজনৈতিক দলগুলো সেটা তোলা হয় না বিদায় উদ্ভূত পরিস্থিতিতে সাধারণ ছাত্রছাত্রীরা দাবি তুলেছে সেটাকে ভ্যাসিবাদের ট্যাগ দেওয়া হচ্ছে